আবারও পাকিস্তান বিরোধী মন্তব্য করে বিতর্কের মুখে বলিউড অভিনেত্রী ও সদ্য নির্বাচিত বিজেপি সাংসদ kangana ranaut। সীমান্তে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষিতে ইনস্টাগ্রাম স্টোরিতে পাকিস্তানকে সন্ত্রাসবাদীতে ভরা জঘন্য দেশ বলে কড়া ভাষায় আক্রমণ করেন। একই সঙ্গে কঙ্গনার দাবি, পাকিস্তানকে বিশ্ব মানচিত্র থেকে মুছে ফেলা উচিত। কঙ্গনা লিখেছেন, তেলাপোকা কোথাকার, সন্ত্রাসবাদীতে ভরা ধূর্ত এবং জঘন্য দেশ, এটিকে বিশ্বের মানচিত্র থেকে মুছে ফেলা উচিত। সম্প্রতি একাধিক বলিউড অভিনেতা ও নির্মাতা পাকিস্তানের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন। ভারতীয় সেনাবাহিনীর প্রতি সমর্থনে নানা পোস্ট করেছেন তারা। অন্যদিকে মাহিরা খান ও ফাওয়াদ খানের মতো পাকিস্তানি অভিনেতারা ভারতের হামলার কড়া সমালোচনা করেছেন। এ ঘটনায় দুই দেশের সবিজাঙ্গনেও এক ধরনের শীতল যুদ্ধ শুরু হয়েছে। এদিকে পাকিস্তানকে নিয়ে বিতর্কিত মন্তব্যের ঠিক পরদিন শুক্রবার রাতে ভারত ছেড়ে বিদেশে পাড়ি জমান kangana ranaut। রাজনৈতিক কারণে নয়, ব্যক্তিগত প্রয়োজনে তিনি উড়াল দিয়েছেন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে। জানা যাচ্ছে, তার আসন্ন হলিউড প্রজেক্ট বি the এভিলের shooting এর জন্য নিউ ইয়র্ক গেছেন অভিনেত্রী। এই হরর ফিল্মে কঙ্গনার পাশাপাশি রয়েছেন হলিউড তারকা টাইলার পোজে ও স্কারলেট রোজ স্ট্যালোন। ছবিটি পরিচালনা করছেন অনুরাগ রুদ্র। এটাই প্রথম নয়, কঙ্গনা আগেও জাতীয় নিরাপত্তা ও সেনাবাহিনীর পক্ষে বক্তব্য রেখে শিরোনামে এসেছেন। সম্প্রতি তিনি জম্মু ও কাশ্মীর প্রসঙ্গে একটি পোস্টে লেখেন, জম্মু নিশানায় রয়েছে, ভারতীয় এয়ার ডিফেন্স জম্মুতে পাকিস্তানি ড্রোনকে গুলি করে নামিয়েছে, সাহস হারাবেন না জম্মু। গত এপ্রিলে কঙ্গনার পরিচালিত ও অভিনীত এমার্জেন্সি ছবিটি মুক্তি পায়, যেখানে তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর চরিত্রে অভিনয় করেন। যদিও রাজনৈতিক আলোচনার কেন্দ্রে থাকা এই ছবি বক্স অফিস বা ওটিটি প্ল্যাটফর্মে তেমন সাড়া ফেলতে পারেনি। বর্তমানে বি the evil ছাড়া কঙ্গনার হাতে আর কোনো বড় প্রজেক্ট নেই।